শব্দের শাব্দিক অর্থ বেশি ব্যবহৃত হয় দুইটি অর্থে। কয়টা অর্থে? এটা বেশি ব্যবহার হয় দুই অর্থে। তাকওয়ার এক অর্থ, এক অর্থ হলো ভয় করা। তাকওয়া শব্দের এক অর্থ ভয় করা। কি করা? জোরে বলেন, ভয় করা। সাধারণত মানুষ অপর মানুষকে ভয় করে সাধারণত দুইটা কারণে। মানুষ কিন্তু মানুষকেও ভয় করে, তবে একজন মানুষ আর একজন মানুষকে ভয় করার কারণ হলো দুইটা। কয়টা? জোরে বলেন। এক নাম্বার কারণ, সমাজের সবচাইতে খারাপ মানুষটাকে মানুষ ভয় করে, ঠিক না? যার আচরণ খারাপ, ব্যবহার খারাপ, মারদাঙ্গা, এরেও কিন্তু মানুষ ভয় করে। অনেক সময় ওই খারাপ ব্যক্তি যদি প্রভাবশালী হয়, দুর্বল মানুষগুলা তাকে দেখা সালামও দেয়, হাসিও দেয়, পার হওয়ার পরে কয় আল্লাহ মরে নাকি, বলে না এরকম? তাহলে সমাজের মানুষ আর এক মানুষকে ভয় করে তার খারাপির কারণে, বলে এই ভয়ের সাথে তাকে ঘৃণা। আবার সমাজের মানুষ আর এক মানুষকে ভয় করার কারণ হলো ওই ব্যক্তি যদি ভালো হয়, মুত্তাকি হয়, তারেও মানুষ ভয় করে। মনে করেন আপনাদের এলাকার একজন বুজুর্গ আলেম রাস্তা দিয়ে আসতেছে, আপনার এলাকার ছেলে তাকে চিনে। এখন ওই বন্ধু, একজন বন্ধু তার সাথে আছে যে ওই আলেমরে চিনে না। দুই বন্ধু কোনো অন্যায় করতেছে, সিগারেট খাইতেছে, যখনই দেখবে এলাকার সবচাইতে সম্মানিত বুজুর্গ মানুষটা আসতেছে, কি বলবে? নিজেও টানবে, হুজুর রেজায় কবে হুজুর আপনিও দুই টান মারেন, বলবে?
না।
বলবে না ঠিক, কিন্তু হুজুর আসুক আর যা আসুক বিড়ি টানতে থাকবে। এই জায়গা দিয়ে আসতেছে, আমি নিচের দিকে তাকাইয়া, তা আমি আবার বিড়ি টানতেছে তো একজন, চিন্তা করলাম আমি ওনার দিক তাকাইলে উনি লজ্জা পাইতে পারে, তা ওনারে লজ্জা না দিয়া আমি লজ্জায় নিচের দিকে তাকাই থাকলাম।
লজ্জা পাবে। আমি লজ্জা
কি আর করবো, গন্ধ আমার গায়ে আসলো, নাকে আসলো।
কি করো
তো বলেন, কেউ কি বলবে যে হুজুর আপনি একটা দেন? এটা বলবে না, বরং কি করবে, যেই দেখবে আসতেছে আস্তে ফালায় দিবে,
না, আস্তে ফেলাই দিবি বা সাইরে খাবি।
ফালায় দিবে অথবা সাইরা ফেলবে। এখন বন্ধু আর একজন বলে কি রে মিয়া, এই মাত্র এটা কিনলাম, দুইটার না দিতে ফালায় দিলা কেন? ওই যে আমাদের হুজুর আসতেছে, খবরদার আমার ওস্তাদ, হুজুরের সামনে অন্যায় করা যাবে না। তাহলে দেখুন, মানুষ মানুষকে ভয় করে তার খারাপের কারণে। বলে খারাপ মানুষকে ভয় করে, এই ভয়ের সাথে থাকে ঘৃণা। আর ভালো মানুষকেও ভয় করে, বলে এই ভালোর সাথেই থাকে, ভয়ের সাথে থাকে মহাব্বত, ভালোবাসা।
তাহলে মুমিন মূলত তাকওয়া অর্জনের উদ্দেশ্য অর্থ যে তোমরা আল্লাহকে ভয় করো। কাকে?
আল্লাহ।
আবার দেখেন, মুমিন যে আল্লাহরে শুধু ভয় করে তা না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদার আল্লাহর জন্য তার ভালোবাসা সুদৃঢ় ভালোবাসা, সে আল্লাহকে সর্বোচ্চ ভালোবাসে, সাথে সাথে সর্বোচ্চ ভয় করে। সেই জন্য তাকওয়া শব্দের এক অর্থ হলো ভয় করা। তার মানে তাকওয়া অর্জন করো, এর দ্বারা অর্থ হলো বান্দা তুমি তো ইমানদার, আল্লাহকে তো ভালোবাসোই, সাথে সাথে তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। তাকওয়া শব্দের আর এক অর্থ হলো বেঁচে থাকা, বিরত থাকা। কিসের থেকে বেঁচে থাকবা, কিসের থেকে বিরত থাকবা? বলে আল্লাহ তাআলা যে বিষয়গুলো থেকে বাঁচতে বলেছে সেইগুলা থেকে বেঁচে থাকবা। আল্লাহ তাআলা যা নিষেধ করেছে সেইগুলা থেকে বেঁচে থাকবা। এখন ইমানদার মুত্তাকি হওয়া দ্বারা উদ্দেশ্য কি? বলে দুইটা শব্দের সমন্বয় যদি করা হয় কেমন যেন অর্থটা এমন হয়, মুমিন তুমি আল্লাহকে সর্বোচ্চ ভালোবাসবা, সাথে সাথে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে তুমি বেঁচে থাকবা। বলে যেই মুমিন আল্লাহকে ভয় করে আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে, ওই মুমিন হলো প্রকৃত মুমিন। আর আল্লাহ তাআলা বলে, বান্দারে তুমি এই রকম মুমিন না হইয়া মৃত্যুবরণ করিও না। এখন নিজেরা নিজেরা একটু ভাববো যে আমি সবচেয়ে বেশি ভয় আল্লাহরে করি কিনা, আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসি কিনা, আমি আল্লাহর সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলি কিনা। এটা আমি যদি একটু নিজে নিজে নিজেরে মাপি হিসাব করি, তাহলে বুঝতে পারবো যে আমি মরার পরে আমার কবরের অবস্থা কি হবে। এখন বলেন, আমাদের সবার মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? তার মানে আল্লাহকে ভালোবাসার দরকার, আল্লাহকে ভয় করার দরকার, আল্লাহর নিষেধ সমূহ থেকে বেঁচে থাকা দরকার। এই কাজগুলো যেই মুমিন করে সেই মুমিন মুত্তাকি। আমরা সবাই মুত্তাকি হতে চাই। কারা কারা চাই বুঝে করেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। তাকওয়া অর্জনের পদ্ধতি আমরা আল্লাহর কাছ থেকে শিখব। দেখুন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা যত বিধিবিধান নাযিল করেন, কোন আদেশ যখন আল্লাহ তাআলা দেন, আল্লাহ তাআলা আদেশ করেই শেষ করে দেন, বরং ওই আদেশ বান্দা কেমনে পালন করবে সেটাও বান্দাকে শিখায় দেন কে? আরো জোরে, কে শিখায় দেয়? আল্লাহ শিখায় দেন। মনে করেন আপনাদের এই জায়গার এক লোক জীবনে ঢাকা যায় না, আচ্ছা ঢাকা গেছেন এরকম কে কে আছে?
আছি আল্লাহ বাঁচিয়েছে।
আচ্ছা মনে করেন সবাই গেছে কম বেশি। বলেন তো ঢাকা যাওয়া কঠিন না সহজ?
কঠিন।
সহজ। এখন কঠিন কইতেছে।
সহজ, পয়সা থাকলে সহজ, পয়সা না থাকলে কঠিন।
ঢাকা যাওয়া কি সহজ? এখন বলেন তো, যদি যে ব্যক্তি জীবনে কোনোদিন ঢাকা যায় না, এই ব্যক্তিকে যদি আপনি আজকে বলেন ঢাকা যাইতে, যে কোনোদিন বিশ্বরোডে যায় নাই, বোয়ালমারি যায় নাই, মুকসুদপুর যায় নাই, এর যদি ঢাকা যাইতে বলেন, তার জন্য ঢাকা যাওয়া কঠিন না সহজ? আসলে তার জন্য যাওয়া কঠিন না, তার মনে হবে কঠিন। তাহলে আপনি যদি যে কোনোদিন বিশ্বরোডে যায় নাই, মুকসুদপুর যায় নাই, বোয়ালমারি যায় নাই, এর যদি আপনি আজকে ঢাকা যাওয়ার আদেশ দেন, তার কাছে কঠিন লাগবে, কঠিন মনে হবে, সে বলবে পারবো না। কেন? বলে আমি জীবনে কোনোদিন মেন রোডে গেলাম না, আর আজকে ঢাকা যাবো কেমনে? এবার আপনি তারে বলতেছেন চিন্তার কোনো কারণ নাই, সকালবেলায় মোটর সাইকেলে উঠায় আমি তোমারে মুকসুদপুর নিয়ে যাব, ওইখান থেকে একটা বাস উঠায় দিব, ওঠানোর দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে এই বাস চলে যাবে সায়দাবাদ, যেখানে গিয়ে সর্বশেষ থামবে তুমি নামবা না, তোমারে নামায় নিয়ে যাবে অমুকে। এইবার আপনি তারে উঠায় দিলেন বাসে। প্রথম অবস্থা, আপনি যখন তাকে যাওয়ার পদ্ধতিটা বলে দিবেন, বলেন তো আদেশ করার পর তার জন্য ঢাকা যাওয়া যেমন কঠিন মনে হইতেছিল, যাওয়ার পদ্ধতি বলে দেওয়ার পর আগের চাইতে কঠিন লাগবে নাকি আগের চাইতে একটু সহজ মনে হবে? এইবার দুই ঘন্টা পর ঢাকা পৌঁছায়ও আপনার ফোন দিবে, ও ভাই ঢাকা আসা এত সহজ, আমি তো মনে করছিলাম কি না কি হয়, এত সহজ। তাহলে বোঝা গেল কি, আদেশ করার পরে যদি আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে দেওয়া হয়, এটা আদেশ করার পরে যেমন কঠিন লাগে, বাস্তবায়নের পদ্ধতি বলে দিলে সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা বান্দাকে শুধু আদেশ করেন এমনটা নয়, বরং আল্লাহ তাআলা বান্দাকে আদেশ করার সাথে সাথে ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও বলে দেয়। সুবহানাল্লাহ। এখন বুঝে থাকলে জবাব দিবেন জবান খুলে। তাকওয়া অর্জনের আদেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা শুধু আদেশ দিয়েছেন এমনটা নয়, তাকওয়া অর্জনের পদ্ধতিও আল্লাহ বলে দিয়েছেন। কোরআনুল কারীম এরকম আদেশ শুধু করেন না, আল্লাহ বাস্তবায়নের পদ্ধতি বলে দেন। একটা হলো সরাসরি নিজেই বলে দেন, আর একটা হলো আদেশ করেন তবে বাস্তবায়নটা আর একজনের মাধ্যমে করান। জানায় দেন যে আদেশ আমি করলাম, ওই জায়গা যাও, তার কাছ থেকে পদ্ধতিটা শিখে নাও কেমনে এটা বাস্তবায়ন করবা। এর একটা উদাহরণ দিই। মনে করেন কোরআনুল কারীমের মধ্যে নামাজের আদেশ আছে। কিসের আদেশ? নামাজের আদেশ।